তৌহিদ আফ্রিদির মায়ের সাথে একসময় ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ডিবি হারুনের। তবে কেমন ঘনিষ্ঠ সম্পর্ক সেটা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। দর্শক, তৌহিদ আফ্রিদির গ্রেফতার হওয়ার পর থেকেই তার ও তার পরিবারের নানা কুকর্ম মিডিয়ায় উঠে আসছে। তারা বাপ ছেলে মিলে কিভাবে মাইটিভি দখল করেছে কিংবা বেশ কয়েকজন ইউটিউবারকে কিভাবে হেনস্থা করেছে, সেই সব চিত্র তো এখন সবার চোখের সামনে। দর্শক, তৌহিদ আফ্রিদির মায়ের সাথে ডিবি হারুনের কি সম্পর্ক ছিল, কেন আফ্রিদি তাকে মামা ডাকতো, এখন জানবো সেই সব বিষয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই হাজির হলাম। আর এই উত্তর শুনে আপনারা অনেকেই অবাক হতে পারেন। তো বন্ধুরা, তৌহিদ আফ্রিদি আর ডিবি হারুন তারা দুজনেই শেখ হাসিনার এজেন্ডা হিসাবে কাজ করত। তবে ডিবি হারুনের সাথে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তৌহিদ আফ্রিদির। সে হারুনকে মামা বলে সম্বোধন করত। তৌহিদ আফ্রিদির বাসায়ও যাতায়াত ছিল ডিবি হারুনের। দেখুন বন্ধুরা, এখানে একটা ব্যাপার পরিষ্কার করে বলা দরকার। অনেকেই ভাবছেন যে হয়তো কোনো অবৈধ সম্পর্কের কথা বলছি, কিন্তু আসল ব্যাপার হলো তৌহিদ আফ্রিদি ডিবি হারুনকে মামা বলে ডাকতো, আর এটা হলো পারিবারিক সম্পর্কের কারণে। তৌহিদ আফ্রিদির মায়ের সাথে ডিবি হারুনের সম্পর্কটা হলো ভাই বোনের, কারণ ডিবি হারুন তৌহিদ আফ্রিদির মাকে বোন বলে সবসময় শ্রদ্ধা করত, এজন্যই তৌহিদ তাকে মামা বলে ডাকতো। এটা একদমই স্বাভাবিক পারিবারিক ব্যাপার। কিন্তু সমস্যা হলো কি জানেন, তৌহিদ আফ্রিদি এই পারিবারিক সম্পর্কটাকে ব্যবহার করেছে। ডিবি হারুনের প্রভাব প্রতিপত্তি কাজে লাগিয়ে নানা ধরনের অরাজকতা চালিয়েছে, যার ফলাফল হলো এখন সে গ্রেফতার হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আসল ঘটনা। অনেকে হয়তো আরও জটিল কিছু ভাবছিলেন, কিন্তু এটা খুবই সাধারণ পারিবারিক সম্পর্ক। সমস্যা হলো এই সম্পর্কের অপব্যবহার। আর এই ঘটনা থেকে আমাদের শেখার বিষয় হলো, যতই পারিবারিক সম্পর্ক থাকুক, অন্যায় কাজে সেটা ব্যবহার করলে শেষমেশ নিজেকেই ক্ষতির মুখে পড়তে হয়। আপনাদের এই বিষয়ে কি মতামত কমেন্টে জানান। আর ভিডিওটা লাইক করতে ভুলবেন না। পরের ভিডিওতে আরও মজার খবর নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।